মনে পড়ে যায় সে ছোট্টবেলায় স্কুলে আচারের দোকানে আচার খাওয়ার কথা। আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না রং চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার টক মিষ্টি ঝাল তেঁতুলের আচারের রেসিপি শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে 500 গ্রাম খোসা ছাড়ানো tetul নিয়ে নিয়েছি। তেঁতুলের আচারটা আমি আজকে গুড় দিয়ে করে নিব। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটা চিনি দিয়েও করতে পারেন। তেঁতুলগুলিকে আমি 3 থেকে 4 বার ওয়াশ করে নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। এবার গরম মশলাগুলোকে টেলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। যে মশলাগুলো সাইজে বড় সেগুলো আমি আগে আগে দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি 2 টুকরো দারচিনি, তারপরে 2 টুকরো এলাচ, 4 থেকে 5টি শুকনো মরিচ এবং 2টি তেজপাতা। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিট মতো টেলে নেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন পাঁচফোড়ন। আমি এখানে প্যাকেটের পাঁচফোড়ন ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেরও ঘরে বানিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা। সব উপকরণগুলোকে একসাথে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। 2 ঘন্টা পর তেঁতুলগুলো কিন্তু একদম ভিজে নরম হয়ে গেছে। এবার আমি খুব হালকা হাতে তেঁতুলগুলোকে চটকিয়ে পাল্পগুলো বের করে নিব। তেঁতুলের বিচি যেন আলাদা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। এই যে অলমোস্ট ডান। আমি এখানে হাফ কেজি তেঁতুলের জন্য হাফ কেজি আখের গুড় নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 পরিমাণ সরিষার তেল। এই পর্যায়ে আমি তেলের উপর কোনো ধরনের আস্ত মশলা ব্যবহার করছি না, যেহেতু আমার টালা মশলা আছে আমি ওগুলোই গুঁড়ো করে ব্যবহার করব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। আচারটা কিন্তু লো টু মিডিয়াম হিটে করতে হবে, কোনোভাবেই চুলার জাল বাড়ানো যাবে না। এভাবে তেঁতুলগুলোকে তেলে হালকা ফ্রাই করে নিব, যাতে করে যে এক্সট্রা পানি ব্যবহার করা হয়েছিল সে পানিটা হালকা শুকিয়ে যায়। এরপর যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা গুড়, একবারই পুরোটা দিব না, পরবর্তীতে আবার বাকি অর্ধেকটা দিব। গুড়টা দেওয়ার পরপরই দেখা যাবে আচারের লুকটা অনেকটা চলে আসবে। এই টাইমে তেঁতুলটা অনেকটা ফুটতে ছিল, তাই আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। আচারে কিন্তু কখনোই বেশি পরিমাণ লবণ দেওয়া যাবে না, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি ওই যে টেলে নেওয়া মশলাটা, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা শেষ দিকে দেওয়ার ট্রাই করব। আচারটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে, আপনারা কনসিস্টেন্সি দেখলেই বুঝতে পারবেন। লাস্ট স্টেপে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বিট লবণ। দেখতেই পাচ্ছেন কত নাইস কালার এসেছে। আচারগুলিকে আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এবার বয়েমে ঢেলে রাখবো। তার আগে সামান্য সরিষার তেল দিয়ে বয়ামটাকে আমি ব্রাশ করে নিব, এতে করে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তেঁতুলের আচারটা কিন্তু খেতে ভীষণ মজার হয় আর বানাতেও তেমন কষ্ট নেই, মাত্র 15 মিনিটেই আচারটা ডান হয়ে যায়। উপর থেকে আবার খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।